আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজকের আলোচনার আলোচ্য টপিকটি হচ্ছে হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্রের ষষ্ঠ অধ্যায় অর্থাৎ আর্থিক বিবরণী বিশ্লেষণ। এই অধ্যায় থেকে ময়মনসিংহ বোর্ড দুই হাজার পঁচিশ সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল তার সমাধান নিয়ে। লক্ষ্য করো, আমাদের একটি উদ্দীপক দেওয়া ছিল বিবরণ টাকা, মজুত পণ্য পঞ্চাশ হাজার টাকা, প্রাপ্য হিসাব চল্লিশ হাজার টাকা, অগ্রিম খরচাবলী দশ হাজার টাকা, নগদ তহবিল দশ হাজার টাকা, পদেয় হিসাব পঁচিশ হাজার টাকা, বকেয়া খরচাবলী পনেরো হাজার টাকা, দশ পার্সেন্ট ঋণপত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, শেয়ার মূলধন তিন লক্ষ টাকা, সঞ্চিতি ও উদ্বৃত্ত আশি হাজার টাকা। সুপ্রিয় শিক্ষার্থীরা, এই যে আমাদের এখানে কতগুলো আইটেম আছে, এই আইটেমগুলোর মধ্যে দেখো, এই যে মজুত পণ্য এটা হচ্ছে চলতি সম্পদ, প্রাপ্য হিসাব এটা চলতি সম্পদ, অগ্রিম খরচাবলী চলতি সম্পদ, নগদ তহবিল চলতি সম্পদ, পদ হিসাব এটা হচ্ছে চলতি দায়, বকেয়া খরচাবলী চলতি দায়, দশ পার্সেন্ট ঋণপত্র এটা হচ্ছে দীর্ঘমেয়াদী দায়, শেয়ার মূলধন এটা হচ্ছে মালিকানা তহবিল, সঞ্চিতি ও উদ্বৃত্ত এটাও কি মালিকানা তহবিল, ঠিক আছে। তারপরে আমাদের অন্যান্য তথ্যাবলীর মধ্যে ছিল কোম্পানি মোট বিক্রয়ের পরিমাণ পাঁচ লক্ষ টাকা এবং মোট মুনাফা এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। রিকোয়ারমেন্টগুলো চেয়েছিল ক বিক্রিত পণ্যের ব্যয় নির্ণয় করো, খ চলতি অনুপাত ও তড়িৎ অনুপাত নির্ণয় করো, ঘ কার্যকারী মূলধন অনুপাত ও দায় মালিকানা অনুপাত নির্ণয় করো। সুপ্রিয় শিক্ষার্থীরা, একটা জিনিস খেয়াল করো, বিক্রিত পণ্যের ব্যয় এটা নির্ণয় করার নিয়মটি হচ্ছে এই যে আমাদের এখানে দেখো মোট বিক্রয় দেওয়া আছে এবং মোট মুনাফা দেওয়া আছে। বিক্রয় থেকে মোট মুনাফা বাদ দিলে আমাদের কি পাওয়া যাবে? বিক্রিত পণ্যের ব্যয় পাওয়া যাবে। তারপরে আছে চলতি অনুপাত। চলতি অনুপাতের সূত্রটি হচ্ছে চলতি সম্পদ বাই হচ্ছে চলতি দায়। তড়িৎ অনুপাতের সূত্রটি হচ্ছে তড়িৎ সম্পদ বাই হচ্ছে চলতি দায়। তড়িৎ সম্পদ বের করার নিয়মটি হচ্ছে চলতি সম্পদ থেকে তুমি মজুত পণ্য এবং অগ্রিম কোনো ধরনের খরচ থাকলে বাদ দিতে হবে, তাহলে তোমার তড়িৎ সম্পদ বের হয়ে যাবে, ঠিক আছে। তারপরে আছে কার্যকারী মূলধন অনুপাত। এই যে কার্যকারী মূলধন অনুপাত, এটা কার্যকারী মূলধনের আরেকটা নাম হচ্ছে চলতি মূলধন, ঠিক আছে। কার্যকরী মূলধন অথবা চলতি মূলধন বের করার নিয়ম হচ্ছে চলতি সম্পদ থেকে তোমার চলতি দায় বাদ দিতে হবে। তাহলে চলতি সম্পদ থেকে চলতি দায় বাদ দিলে তোমার কার্যকারী মূলধন পাওয়া যাবে, এটাকে তোমার ভাগ করতে হবে চলতি দায় দ্বারা, তাহলে তোমার কার্যকারী মূলধন অনুপাত পেয়ে যাবা। তারপরে দায় মালিকানা অনুপাত বলেছে, এখানে হচ্ছে বহির্দায় বাই হচ্ছে দায় মালিকানা অনুপাত, ঠিক আছে। এই যে দায় মালিকানা অনুপাত, এটা সূত্রটি হচ্ছে তোমার বহির্দায়, অর্থাৎ চলতি দায় এবং দীর্ঘমেয়াদী দায়, এই দুইটা দায়কে একত্রে বলা হয় বহির্দায়। এটাকে তোমার মালিকানা তহবিল দ্বারা ভাগ করলেই তোমার কি চলে আসবে? দায় মালিকানা অনুপাত চলে আসবে। চলো আর দেরি না করে আমরা অঙ্কটি ধারাবাহিকভাবে দেখি, চলো আর দেরি না করে আমরা এর উত্তরগুলো ধারাবাহিকভাবে দেখে আসি। ক নাম্বার আমাদের কি বলেছে? বিক্রিত পণ্যের ব্যয় নির্ণয় করো। সুপ্রিয় শিক্ষার্থীরা, তাহলে তুমি ক নাম্বার দিয়ে লিখতে পারো বিক্রিত পণ্যের ব্যয়, বিক্রিত পণ্যের ব্যয় নির্ণয়। এখন আমরা জানি বিক্রয় থেকে বিক্রিত পণ্যের ব্যয় বাদ দিলে কি পাওয়া যায়? মোট মুনাফা পাওয়া যায়। এখন যেহেতু বিক্রয়ের পরিমাণ এবং মোট মুনাফা দেওয়া আছে, তাহলে এই দুইটার পার্থক্যই হচ্ছে বিক্রিত পণ্যের ব্যয়। তাহলে তুমি বিক্রয় থেকে কি বাদ দিবা? মোট মুনাফা বাদ দিবা। বিক্রয় থেকে তুমি কি বাদ দিবা? মোট মুনাফা। তাহলে তোমার কি চলে আসবে? বিক্রিত পণ্যের ব্যয় চলে আসবে। বিক্রয় দেখো কত দেওয়া আছে? পাঁচ লক্ষ টাকা। বিক্রয় কত দেওয়া আছে? পাঁচ লক্ষ টাকা। এটা থেকে মোট মুনাফা তুমি বাদ দিবা। দেখো মোট মুনাফা তোমার কত আছে? এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তাহলে তুমি এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা বাদ দিবা। তাহলে তোমার কত আসতেছে? পাঁচ লক্ষ থেকে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা বাদ দিলে তোমার তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা আসতেছে। কত আসতেছে? তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা আসতেছে। তাহলে তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকাই হচ্ছে তোমার কি? বিক্রিত পণ্যের ব্যয়। আশা করি সুপ্রিয় শিক্ষার্থীরা ক নাম্বারটি বুঝতে পেরেছ। ক নাম্বারে আমাদের কি বলেছে? এক নাম্বার রিকোয়ারমেন্টটিতে বলা আছে চলতি অনুপাত ও তড়িৎ অনুপাত নির্ণয় করো। সুপ্রিয় শিক্ষার্থীরা, চলতি অনুপাতের সূত্রটি হচ্ছে চলতি সম্পদ বাই হচ্ছে চলতি দায়। তাহলে এই যে আমাদের এখানে আইটেমগুলো আছে, এখান থেকে আমাদের ফাইন্ড আউট করতে হবে কোনটা চলতি সম্পদ এবং কোনটা চলতি দায়। তাহলে খ নাম্বার দিয়ে তুমি লিখতে পারো, হ্যাঁ এখানে হচ্ছে গণনা অথবা হচ্ছে ওয়ার্কিং এর মধ্যে তুমি লিখতে পারো এটা ওয়ার্কিং এক, এটা হচ্ছে চলতি সম্পদ। ঠিক আছে, চলতি সম্পদের মধ্যে কি কি আইটেম আসবে? চলতি সম্পদের মধ্যে কি কি আইটেম আসবে? এই যে মজুত পণ্য, মজুত পণ্য প্লাস তারপরে প্রাপ্য হিসাব, ঠিক আছে, কি আসবে? প্রাপ্য হিসাব প্লাস তারপরে কি আসবে? অগ্রিম খরচাবলী, ঠিক আছে, তাহলে অগ্রিম খরচাবলী, তারপরে কি আসবে? এই যে নগদ তহবিল, ঠিক আছে, তারপরে কি আসবে? নগদ তহবিল, নগদ তহবিল, তারপরে এই যে পদেয় হিসাব, বকেয়া খরচ, এগুলো আমাদের দায়, ঠিক আছে, তারপরে আর চলতি সম্পদ নেই। এখন তুমি কি করবা? এই যে মজুত পণ্য টাকা ছিল কত? পঞ্চাশ হাজার টাকা প্লাস প্রাপ্য হিসাবে টাকা ছিল চল্লিশ হাজার টাকা, কত ছিল? চল্লিশ হাজার টাকা প্লাস প্রাপ্য হিসাবের টাকা ছিল চল্লিশ হাজার টাকা, তারপরে অগ্রিম খরচাবলী ছিল দশ হাজার টাকা, নগদ তহবিলের টাকা কত ছিল? দশ হাজার টাকা, ঠিক আছে। তাহলে তোমার পঞ্চাশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা, নব্বই হাজার আর দশ হাজার, এক লাখ, এক লাখ দশ হাজার টাকা। তাহলে তোমার চলতি সম্পদ কত দাঁড়ালো? এক লক্ষ দশ হাজার টাকা। তারপরে গণনা দুই, এর মধ্যে তুমি কি লিখতে পারো? এর মধ্যে তুমি লিখতে পারো চলতি দায়। কি লিখতে পারো? চলতি দায়। এখন সুপ্রিয় শিক্ষার্থীরা একটু খেয়াল করো, আমাদের চলতি দায়ের মধ্যে কি আছে? পদ হিসাব, বকেয়া খরচাবলী, এই দুইটা আইটেম আছে শুধু। তাহলে তুমি এখানে লিখতে পারো পদেয় হিসাব, পদেয় হিসাব প্লাস হচ্ছে এই যে পদেয় হিসাব প্লাস হচ্ছে বকেয়া খরচাবলী। আমরা জানি কোনো রকমের খরচ যদি বকেয়া থাকে এটাকে চলতি দায় বলা হয়। হ্যাঁ, তাহলে পদেয় হিসাবের টাকা কত? পঁচিশ হাজার টাকা। বকেয়া খরচাবলীর টাকা কত? পনেরো হাজার টাকা। তাহলে কত টাকা দাঁড়াচ্ছে? চল্লিশ হাজার টাকা। তাহলে চলতি দায় কত দাঁড়াচ্ছে? চল্লিশ হাজার টাকা। সুপ্রিয় শিক্ষার্থীরা, আমাদের রিকোয়ারমেন্টটিতে বলা ছিল চলতি অনুপাত, ঠিক আছে? রিকোয়ারমেন্টটিতে কি বলা ছিল? চলতি অনুপাত। তাহলে তুমি লিখতে পারো ক নাম্বার এর খ নাম্বার এক নাম্বার রিকোয়ারমেন্ট চলতি অনুপাত। চলতি অনুপাতের সূত্রটা কি? চলতি সম্পদ, চলতি সম্পদ বাই কি? চলতি দায়, চলতি দায়। এখন চলতি সম্পদ তুমি কত বের করেছো? এক লক্ষ দশ হাজার টাকা। কত বের করেছো? এক লক্ষ দশ হাজার টাকা। চলতি দায় কত বের করেছো? এই যে চল্লিশ হাজার টাকা। এখন এক লক্ষ চল্লিশ হাজার টাকাকে চল্লিশ হাজার টাকা, এক লক্ষ দশ হাজার টাকাকে চল্লিশ হাজার টাকা দ্বারা ভাগ করলে তোমার ফলাফলটি আসতেছে দুই দশমিক সাত পাঁচ, দুই দশমিক সাত পাঁচ। এটাকে যেহেতু চলতি অনুপাতকে অনুপাত দ্বারা প্রকাশ করা হয়, তাহলে এর অনুপাত দুই দশমিক সাত পাঁচ অনুপাত কত? এক, ঠিক আছে? এক নাম্বার রিকোয়ারমেন্টটি চলে গেল। তারপরে দুই নাম্বার রিকোয়ারমেন্টটিতে কি বলেছিল? তড়িৎ অনুপাত। তাহলে তড়িৎ অনুপাতের সূত্রটি হচ্ছে তড়িৎ সম্পদ বা হচ্ছে চলতি দায়। এখন তড়িৎ সম্পদ তোমার বের করে নিতে হবে, ঠিক আছে? তড়িৎ সম্পদটা বের করে নিতে হবে। তাহলে এটা হচ্ছে দুই নাম্বার রিকোয়ারমেন্টের গণনা এক দিতে পারো তুমি, ঠিক আছে? গণনা এক, এটা হচ্ছে তড়িৎ সম্পদ, তড়িৎ সম্পদ, তড়িৎ সম্পদ বের করার সূত্র হচ্ছে চলতি সম্পদ, এর থেকে তুমি বাদ দিবা হচ্ছে মজুত পণ্য। কি বাদ দিবা? মজুত পণ্য। এর থেকে বাদ দিবা অগ্রিম কোনো খরচ থাকলে, ঠিক আছে? অগ্রিম খরচা বলে, খরচা বলে। এখন তোমার চলতি সম্পদ কত বের হয়েছিল? এক লক্ষ দশ হাজার টাকা বের হয়েছিল। এখান থেকে তুমি মজুত পণ্য বাদ দিবা। একটু খেয়াল করো, এই যে আমাদের প্রথম আইটেমটা কি ছিল? মজুত পণ্য পঞ্চাশ হাজার টাকা। এই যে মজুত পণ্য কত? পঞ্চাশ হাজার টাকা। তাহলে অবশ্যই তোমার মজুত পণ্য পঞ্চাশ হাজার টাকা বাদ দিতে হবে, মাইনাস অগ্রিম খরচা বলে এই যে দেখো দশ হাজার টাকা, এটাও বাদ দিতে হবে, ঠিক আছে? এখন এই যে এক লক্ষ দশ হাজার টাকা থেকে পঞ্চাশ হাজার টাকা এবং দশ হাজার টাকা বাদ দিলে তোমার কত থাকতেছে? তোমার পঞ্চাশ হাজার টাকা থাকতেছে। কত থাকতেছে? পঞ্চাশ হাজার টাকা থাকতেছে, ঠিক আছে? এটাই হচ্ছে তোমার তড়িৎ সম্পদ। এখন তোমাকে রিকোয়ারমেন্টে বলা ছিল এই যে তড়িৎ অনুপাত নির্ণয় করো। কি বলা ছিল? তড়িৎ অনুপাত নির্ণয়। তাহলে তুমি লিখতে পারো তড়িৎ, তড়িৎ অনুপাতের সূত্র কি?
তড়িৎ সম্পদ বাই হচ্ছে চলতি দায়, চলতি দায়। এখন সুপ্রিয় শিক্ষার্থীরা, তড়িৎ সম্পদ আমাদের কত বের হয়েছে? পঞ্চাশ হাজার টাকা বের হয়েছে। আর চলতি দায় আমরা কত বের করেছিলাম? এই যে দেখো, চলতি দায় আমরা বের করেছিলাম চল্লিশ হাজার টাকা। কত বের করেছিলাম? চল্লিশ হাজার টাকা। এখন পঞ্চাশ হাজার টাকাকে চল্লিশ হাজার টাকা দ্বারা ভাগ করলে তোমার ফলাফলটি আসতেছে এক দশমিক দুই পাঁচ। যেহেতু তড়িৎ অনুপাতকে রেশিও দ্বারা প্রকাশ করা হয়, তাহলে অনুপাত তুমি এক দিয়ে দিলে, ঠিক আছে? তাহলে তড়িৎ অনুপাতের সূত্র কি দাঁড়াচ্ছে? তড়িৎ সম্পদ বাই চলতি দায়। তড়িৎ সম্পদ আমরা কি ভাবে বের করি? চলতি সম্পদ থেকে মজুত পণ্য এবং অগ্রিম খরচ বাদ দিলে আমাদের তড়িৎ সম্পদ বের হয়। আশা করি বুঝতে পেরেছো। তারপরে গ নাম্বার রিকোয়ারমেন্টটিতে বলা আছে কার্যকারী মূলধন অনুপাত নির্ণয় করো। সুপ্রিয় শিক্ষার্থীরা, কার্যকারী মূলধন কিভাবে বের করা হয়? চলতি সম্পদ থেকে চলতি দায় বাদ দিলে কার্যকারী মূলধন পাওয়া যায়। তাহলে গ নাম্বারের এক নাম্বার রিকোয়ারমেন্ট কি বলা আছে? কার্যকরী মূলধন অনুপাত। আচ্ছা, কার্যকারী মূলধন অনুপাতের সূত্র হচ্ছে কার্যকরী মূলধন বাই হচ্ছে চলতি দায়। এর সূত্রটা কি? কার্যকারী মূলধন বাই হচ্ছে চলতি দায়। এখন কার্যকারী মূলধন কিভাবে বের করা হয়? কার্যকারী মূলধন বের করা হয় চলতি সম্পদ মাইনাস চলতি দায় বাই কি চলতি দায়। এখন সুপ্রিয় শিক্ষার্থীরা, আমরা খ নাম্বার রিকোয়ারমেন্টটিতে দেখো, এই যে চলতি সম্পদ কত বের করেছিলাম? এক লক্ষ দশ হাজার টাকা বের করেছিলাম। চলতি দায় কত বের করেছিলাম? চল্লিশ হাজার টাকা বের করেছিলাম। তাহলে চলতি সম্পদ কত বের করেছিলাম? এক লক্ষ দশ হাজার টাকা মাইনাস চলতি দায় কত বের করেছিলাম? শুধু চল্লিশ হাজার টাকা। আর বাই কত থাকবে? চলতি দায় চল্লিশ হাজার টাকা। তাহলে এক লক্ষ টাকা থেকে চল্লিশ হাজার টাকা মাইনাস হয়ে গেলে, এক লক্ষ দশ হাজার টাকা থেকে চল্লিশ হাজার টাকা মাইনাস হয়ে গেলে কত থাকবে? সত্তর হাজার টাকা থাকবে। তুমি চল্লিশ হাজার টাকা দ্বারা ভাগ করবা। সত্তর হাজার টাকাকে চল্লিশ হাজার টাকা দ্বারা ভাগ করলে তোমার ফলাফলটি আসতেছে এক দশমিক সাত পাঁচ। আর কার্যকারী মূলধন অনুপাতকে রেশিও দ্বারা প্রকাশ করা হয়, তাহলে এক দশমিক সাত পাঁচ অনুপাত কত? এক দিয়ে দিলে, ঠিক আছে? কার্যকারী মূলধন অনুপাতটা বের হয়ে গেল। সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। পরবর্তী গ নাম্বার আরেকটা রিকোয়ারমেন্ট ছিল, তা হচ্ছে দায় মালিকানা অনুপাত। দায় মালিকানা অনুপাতের সূত্রটি হচ্ছে বহির্দায় বাই হচ্ছে মালিকানা তহবিল। বহির্দায় মানে কি? মোট দায়, অর্থাৎ চলতি দায় আর দীর্ঘমেয়াদী দায় দুইটা মিলে হয় বহির্দায়। তাহলে আমাদের চলতি দায় কত ছিল? চলতি দায় ছিল হচ্ছে তোমার চল্লিশ হাজার টাকা, আর হচ্ছে দেখো বই দীর্ঘমেয়াদী দায় ছিল এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তাহলে টোটালে কত দাঁড়াচ্ছে? দুই লক্ষ নব্বই হাজার টাকা আমাদের বহির্দায়। আর হচ্ছে মালিকানা তহবিল, এই যে শেয়ার মূলধন আর সঞ্চিতি ও উদ্বৃত্ত, এই দুইটা মিলে তিন লক্ষ আশি হাজার টাকা, এইটা হচ্ছে আমাদের মালিকানা তহবিল। চলো আর দেরি না করে আমরা এর সমাধানটি দেখে আসি। তাহলে তুমি লিখতে পারো ঘ দায় মালিকানা অনুপাত, ঠিক আছে, দায় মালিকানা অনুপাত, দায় মালিকানা অনুপাত, এটার সূত্র হচ্ছে বহির্দায় বাই মালিকানা তহবিল। এখন বহির্দায় কিভাবে বের করা হয়? চলতি দায় প্লাস দীর্ঘমেয়াদী দায়, চলতি দায় প্লাস দীর্ঘমেয়াদী দায় আর মালিকানা তহবিল, মালিকানা তহবিল আমাদের এখানে কি আছে? শেয়ার মূলধন। কি আছে? শেয়ার মূলধন প্লাস সঞ্চিতি ও উদ্বৃত্ত। এখন চলতি দায় আমাদের কত ছিল? চল্লিশ হাজার টাকা ছিল, প্লাস দীর্ঘমেয়াদী দায় আমাদের কত? দশ পার্সেন্ট ঋণপত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তারপরে শেয়ার মূলধন আমাদের কত ছিল? তিন লক্ষ টাকা। শেয়ার মূলধন কত ছিল? তিন লক্ষ টাকা প্লাস সঞ্চিতি ও উদ্বৃত্ত কত ছিল? আশি হাজার টাকা, আশি হাজার টাকা। তাহলে আমাদের এখানে কত দাঁড়াচ্ছে? এক লক্ষ নব্বই হাজার টাকা, আর নিচে দাঁড়াচ্ছে তিন লক্ষ আশি হাজার টাকা। এখন এক লক্ষ নব্বই হাজার টাকাকে তুমি তিন লক্ষ আশি হাজার টাকা দ্বারা যদি তুমি ভাগ করো তাহলে তোমার ফলাফলটি আসতেছে শূন্য দশমিক পাঁচ, শূন্য দশমিক পাঁচ। যেহেতু দায় মালিকানা অনুপাতকে আমরা রেশিও দ্বারা প্রকাশ করি, এজন্য আমরা কি লিখবো? অনুপাত কত লিখবো? এক লিখবো, ঠিক আছে? অনুপাত কত লিখবো? এক লিখবো, ঠিক আছে? আশা করি সুপ্রিয় শিক্ষার্থীরা তোমরা বুঝতে পেরেছ। যদি কারো কোথাও বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবা। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ক্লাসে বা পর্বে। এ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।